আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো টাকি মাছ ভাপা। আজ আমি শেয়ার করছি একদম ইউনিকভাবে টাকি মাছ ভাপা। এই মাছটা যদি ঠিকমতো রান্না করেন তবে স্বাদ হবে রাজকীয়। চলুন শুরু করি। এই টাকি মাছগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছ ভাপার জন্য লাগবে কিছু প্রয়োজনীয় সাধারণ উপকরণ। হাফ কাপ পেঁয়াজ নিয়েছি, এক চা চামচ জিরা, সামান্য আদা কুচি ও তিন টুকরা বড় রসুনের কোয়া। এই মাছ ভাপার জন্য প্রথমে মাছটিকে এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। এই মাছ ভাপার আসল স্বাদ পেতে হলে মাছগুলোকে অবশ্যই এভাবে ছোট করে কেটে নিতে হবে। আমি সবগুলো মাছ এভাবে ছোট ছোট করে কেটে নিব। এই তো মাছ কাটা হয়ে গিয়েছে। এখন এই মশলাগুলোকে আমি পেস্ট করে নেব। একটা পাত্র নিয়েছি, নিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সরিষার তেল। অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া। আগে থেকে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা অবশ্যই বুঝে দিবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে মশলাটিকে মেখে নিতে হবে। মশলাটি যত ভালোভাবে মাখা হবে মাছের ভাপাটিও কিন্তু বেশি মজা লাগবে খেতে। এখন মাছগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মেখে নিব। মাছটি যত ভালোভাবে মশলার সাথে মাখানো হবে খেতে কিন্তু বেশি মজা লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আগে থেকে যে মাছটি ম্যারিনেট করে রেখেছিলাম সেটি দিয়ে দিব। এখন তিন থেকে চার মিনিটের জন্য খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কোনো গন্ধ না থাকে। মিডিয়াম আঁচে মাছটিকে কষিয়ে নিব। জাস্ট মশলার কাঁচা গন্ধটা যাওয়ার জন্যই কষিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিটের বেশি কষানোর প্রয়োজন নাই, কারণ এই মাছটি আমরা ভাপে রান্না করব।
এই তো তিন চার মিনিট হয়ে গিয়েছে। এখন আমি চুলার জাল অফ করে দিয়ে দিব। তারপর আমি এই মাছগুলাকে একটা পাত্রে নিয়ে নিব। এই মাছটি যেহেতু আমি ইউনিকভাবে তৈরি করব, তো ভাত হওয়ার দশ থেকে পনেরো মিনিট আগে এভাবে ভাতের ভেতরে বাটিটাকে বসিয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে প্রায় ত্রিশ মিনিটের মতো। এই মাছটির আসল স্বাদ এখানেই। এই তো মাছটি রেডি হয়ে গিয়েছে। ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি কতটা মজাদার হয়েছে। দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। ধোয়া ওঠা গরম ভাতের সাথে মাংসের স্বাদকেও হার মানাবে এই টাকি মাছ ভাপা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই বাসায় একদিন ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো আপনাদের টাকি মাছ ভাপা। দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে এই টাকি মাছ ভাপা হলে কিন্তু আর কোনো খাবারই লাগে না। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।